আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের জন্য কিন্তু নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা কিন্তু বাংলাদেশ নৌবাহিনী। আর এখানে কিন্তু এখানে কিন্তু 412টা 400-এর উপরে কিন্তু এখানে কিন্তু আপনারা এই দেখতে পারবেন সার্কুলার মানে ই দেওয়া হয়েছে। তো এখানে আসলে যে 400 উপরে যে ই দেওয়া হয়েছে শূন্য পদে যে আমাদের যে সার্কুলারটা দেওয়া হয়েছে, এখানে কিন্তু আপনারা অষ্টম শ্রেণী পাশ করে কিন্তু আপনারা এখান থেকে ই করতে পারবেন, এখানে চাকরিতে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে আসলে আপনাদের বয়স কত এবং উচ্চতা কত, কোন পদে কতগুলো মানুষ নেবে সেগুলো কিন্তু আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দেবো। তো এখানে দেখেন ফার্স্টে যেটা আছে আমাদেরকে এখানে যেটা বলা হয়েছে, তো এখানে দেখেন আমাদের কিন্তু বলা হয়েছে যে উচ্চতা কত নেবে, সরি প্রথমে কত মানুষ নেবে। তো এখানে দেখেন ফার্স্টে যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখেন দেওয়া আছে হচ্ছে হলো সিমেন্ট। তো সিমেন্ট কিন্তু 280 জন কিন্তু পুরুষ নেওয়া হবে হচ্ছিল সিমেন্টে। আর এটার কিন্তু আপনাদের হচ্ছে হলো জিপিএ লাগবে হচ্ছে হলো আপনার নিম্নতম এসএসসি বিজ্ঞান সমমান মাদ্রাসা বিজ্ঞান, তারপরে ভোকেশনাল সহ জিপিএ 3.50, মানে নিম্নতম এটা কিন্তু লাগবে, 3.50-এর মতো লাগবে, এর নিচে হলে কিন্তু হবে না সিমেন্টের জন্য। তারপরে হচ্ছে রেগুলেটিং, এটা হচ্ছে আপনার 12 জন নেওয়া হবে পুরুষ। তারপরে মহিলা নেওয়া হবে হচ্ছে আপনার এখানে মহিলা নেবে 8 জন। তারপরে এখানে দেখেন নিচে আছে হচ্ছে রাইটার নেবে ছেলে পুরুষ হচ্ছে হলো 18, মহিলা 4। তারপরে এখানে দেখেন স্টোর আছে, যে স্টোর কিপার না কি যেন একটা বলে, সেটা কিন্তু এখানে নেবে হচ্ছে হলো পুরুষ 14টা আর মহিলা কিন্তু 4টা। আর এখানে কিন্তু আপনাদের নিচে দেখেন আর একটা আছে মিউজিশিয়ান নেবে হচ্ছে হলো 8টা, শুধু পুরুষ, এটা কিন্তু মহিলা নেবে না। আর এটা কিন্তু নিম্নতম এসএসসি সমমান মাদ্রাসা ও ভোকেশনাল সহ জিপিএ 3.00 কিন্তু আপনাদের পেতে হবে, মানে সর্বনিম্ন কিন্তু আপনাদের 3 পয়েন্ট পেতে হবে, না হলে কিন্তু হবে না। তারপরে দেখেন আপনাদের এখানে বলা হয়েছে হচ্ছে হলো আপনাদের মেডিকেলে কিন্তু পুরুষ নেবে 10 জন আর মহিলা নেবে 6 জন। এখানে দেখেন জীববিজ্ঞান সহ নিম্নতম এসএসসি বিজ্ঞান, তারপরে সমমান জিপিএ 3.5, 3.50-এর নিচে হলে কিন্তু হবে না, সর্বনিম্ন 3.50 লাগবে। তারপরে এখানে দেখেন আপনাদের আছে হচ্ছিল কুকে কিন্তু হচ্ছিল আপনাদের শুধু পুরুষ নেবে হচ্ছিল 25 জন, মহিলা কিন্তু নেবে না। তারপরে এখানে দেখেন আর একটা আছে, সেটাতে নেবে হচ্ছিল আপনার 10 জন আর মহিলা নেবে হচ্ছিল 8 জন। আর এটাতে কিন্তু নিম্নতম এসএসসি সমমান ও মাদ্রাসা ও ভোকেশনাল জিপিএ 2.50, মানে 2.50 পালে কিন্তু আপনারা এটা আবেদন করতে পারবেন। তারপর এখানে দেখেন টোপাসে কিন্তু নেবে হচ্ছিল পুরুষ প্রার্থী হচ্ছিল 15 জন আর মহিলা প্রার্থী কিন্তু এটাতে নেবে না। এটাতে কিন্তু নিম্নতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে, এটাতে কিন্তু কোনো পয়েন্ট লাগবে না। তারপরে দেখেন এখানে এমওডিসি ও নৌ, এমওডিসি ও নৌতে কিন্তু নেওয়া হবে হচ্ছে 8 জন আর নিম্নতম এসএসসি সমমান ও মাদ্রাসা ভোকেশনাল, এখান থেকে কিন্তু 3.00 পেতে হবে। তো এখানে কিন্তু আপনাদেরকে দেখালাম যে এখানে কোন পদে কতগুলো মানুষ নেবে। তো এখানে দেখায় আপনার লাস্টে যে মেইন যেটা ম্যাটার করে সেটা হচ্ছে শারীরিক যোগ্যতা নিম্নতম, মানে নিম্নতম আমাদের যেটা থাকতে হবে। তো এখানে দেখেন আমাদের কিন্তু বলা হয়েছে সিম্যানের যে এটা আছে সেটা হচ্ছে হলো আপনাদের সিম্যানের জন্য কিন্তু আছে আপনাদের এখানে দেখেন আছে হচ্ছে হলো কত 5 ফুট 6 ইঞ্চি দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে হলো রেগুলেটিংয়ের এটা আছে হচ্ছিল 5 ফুট 8 ইঞ্চি, আর আপনার মহিলার আছে হচ্ছিল 5 ফুট 3 ইঞ্চি। আর এটা কিন্তু সর্বনিম্ন, মানে 5 ফুট 8 ইঞ্চি আর 5 ফুট 3 ইঞ্চি এগুলো কিন্তু সর্বনিম্ন। এবং অন্য অন্য শাখা যেগুলো আছে সেগুলোতে কিন্তু নেওয়া হবে হচ্ছিল 5 ফুট 4 ইঞ্চি পুরুষ প্রার্থী এবং মহিলা প্রার্থী 5 ফুট 2 ইঞ্চি। আর এখানে দেখেন এমওডিসি ও নৌ পুরুষ, এটা হচ্ছিল সর্বনিম্ন হচ্ছে নেবে হচ্ছিল 5 ফুট 6 ইঞ্চি। আর এখানে পুরুষের দেখেন আপনাদের বুকের মাপ হবে হচ্ছিল 30 থেকে 32, মানে আপনাদের নর্মাল 30 থাকতে হবে এবং আপনাদের যখন সম্প্রসারণ করা হবে তখন কিন্তু হতে হবে হচ্ছিল 2 ইঞ্চি বাড়তে হবে, মানে 32 ইঞ্চি হতে হবে। মহিলাদের হচ্ছিল আপনার 28 ইঞ্চি এবং 30 ইঞ্চি, মানে স্ফীত অবস্থায় হচ্ছিল আপনাদের 28 আর হচ্ছিল সম্প্রসারণ অবস্থায় হচ্ছিল আপনাদের 30 ইঞ্চি, মানে 5 সেমি কিন্তু আপনাদের এখান থেকে বাড়াতে হবে। আর ওজন উচ্চতা অনুযায়ী এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যার যত উচ্চতা সেই উচ্চতা অনুযায়ী ওজন। আর চোখের দৃষ্টিশক্তি কিন্তু আমাদের 6/6 থাকতে হবে, না হলে কিন্তু হবে না। তারপরে এখানে দেখেন নিচে আছে যে আপনাদের যেগুলো বলা হয়েছে এখানে আমাদেরকে, সেটার মধ্যে হচ্ছে ফার্স্টে আছে হচ্ছিল বাংলাদেশ পুরুষ ও মহিলা নাগরিক সাঁতার জানা কিন্তু অবশ্যই আপনাদের কিন্তু অবশ্যই সাঁতার জানতে হবে। আর আপনাদের কিন্তু অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত হলেও কিন্তু হবে না। আর এখানে বয়স দেওয়া হয়েছে হচ্ছিল আপনাদের যাদের 1 জানুয়ারি 2026 তারিখ, এরা হচ্ছে হলো নাবিকের জন্য, সেটা হচ্ছে হলো 17 থেকে 20 বছর। আর এমওডিসি ও নৌ এটার জন্য আছে হচ্ছিল আপনাদের 17 থেকে 22 বছর বয়সে এফিডেভিট কিন্তু গ্রহণযোগ্য নয়, তো বুঝতেই পারছেন। তারপরে এখানে দেখেন আমাদেরকে বলা হয়েছে অযোগ্যতা, তো এটা আপনারা দেখে নেবেন, এটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। প্রয়োজনীয় সনদপত্র এটাও আপনারা এখান থেকে দেখে নেবেন। তারপরে দেখেন এখানে আপনাদের আছে হচ্ছে হলো জাতীয়তা পরিচয়পত্র আপনাদের কি আছে কিনা সেটা নেবেন। তারপরে জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র, তারপরে অভিভাবকের সম্মতিপত্র, তারপরে আছে হচ্ছে আপনাদের আবেদনের যে এইগুলো আছে সেগুলো আমরা এখান থেকে দেখে নেবেন। তারপরে ভর্তি পদ্ধতি, তারপরে চাকরির সুবিধা, এগুলো আপনারা এখান থেকে উপর থেকে এগুলো দেখে নেবেন একটু করে জুম করে। আর এখানে কিন্তু আপনাদের যে এইটা আছে এখানে কিন্তু আপনাদের 300 টাকা করে কিন্তু দিতে হবে। এখানে দেখেন আমাদের কিন্তু বলা হয়েছে যে 300 টাকা করে কিন্তু আমাদের আবেদন ফিজ যে আছে সেটা কিন্তু দিতে হবে 300 টাকা। আর এটা কিন্তু আপনাদের নগদ, রকেট এগুলোর মাধ্যমে কিন্তু আপনাদেরকে দিতে হবে। তো বিকাশ, নগদ, রকেট এগুলোর মাধ্যমে দিয়ে আপনারা অ্যাপ্লাইটা করে নেবেন। তারপরে দেখেন নিচে আপনাদের কিন্তু আবারও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে যে কোথায় কোথায় কি আছে। তো এখানে দেখেন আপনাদের যে কোথায় কোন মাঠ হবে কাদের। তো এখানে দেখেন আপনাদের যে আছে এই প্রত্যেকটা ইসের যে মাঠ হবে আপনাদের এখানে। তো এখানে দেখেন অক্টোবরের 15 তারিখ থেকে কিন্তু আপনারা এখান থেকে শুরু করে কিন্তু নভেম্বরের 25 তারিখ পর্যন্ত কিন্তু ফলাফল প্রকাশ অনলাইনে জাতীয় দৈনিক পত্রিকা এবং SMS এর মাধ্যমে কিন্তু জানানো হবে। আর এখান থেকে এই কোন কোন জেলায় মাঠ হবে সেটার কথা বলি, রংপুর হবে, নীলফামারী হবে, লালমনিরহাট হবে, কুড়িগ্রাম হবে, দিনাজপুর হবে, গাইবান্ধা হবে, পঞ্চগড় হবে, ঠাকুরগাঁও হবে, ময়মনসিংহ হবে, নেত্রকোনা হবে, কিশোরগঞ্জ, জামালপুর, শেরপুর, ঢাকা, মানিকগঞ্জ, গাজীপুর, নরসিংদী, তারপরে হচ্ছে হলো আপনাদের গাজীপুর, সরি নরসিংদী এটা বলা হয়েছে, তারপরে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল জেলা। তো এখানে কিন্তু এর কথা বলা হয়েছে। আর কেন্দ্রীয় নামও এখানে কিন্তু সেটা আপনারা দেখতে পারবেন। তো এখানে দেখেন আপনাদের আরও কিছু দেওয়া হয়েছে। আর এই সাইডে দেখেন আপনাদের কিন্তু আরও সাইডে আরও অনেক কিছু দেওয়া হয়েছে। আর ফলাফলের উত্তীর্ণ প্রার্থীদের ফর্ম পূরণ ও নিয়োগ প্রদান এখানে দেখেন 29 তারিখ ধরে কিন্তু আপনাদের এখানে কিন্তু দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন 29 নভেম্বর, 30 নভেম্বর এবং 1 ডিসেম্বর, 2 ডিসেম্বর। আর এখানে কিন্তু আরও অনেক কিছু দেওয়া আছে, সেগুলো আপনারা দেখে নেবেন চাইলে। তো মেইন যেগুলো ছিল সেটা কিন্তু আপনাদেরকে বলে দিয়েছে, বয়স, উচ্চতা এবং কোন পদে কতজন লোক নেবে। তো সেটা আশা করি আপনাদেরকে বুঝতে পেরেছি। তারপরে যদি কোথাও বুঝে না থাকেন অবশ্যই সেটা আমাকে কমেন্টে বলবেন, সেটা আমি আপনাদেরকে বলে দেবো। আর যদি বুঝে থাকেন তাহলে তো হয়ে গেল। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে ফ্রিতে আপনার এখানে যতগুলো চাকরি আছে সবগুলো চাকরি কিন্তু আপনারা দেখে নেবেন, কারণ এর আগে আমি ফ্রিতে ইনকাম ভিডিও বানাইছি, সেই ফ্রিটা সামনে চলে এসেছে। তো এখানে কিন্তু আপনারা এখন থেকে সকল প্রকার চাকরির কিন্তু আপনারা যত ইয়ে আছে সবগুলো কিন্তু পেয়ে যাবেন। তো ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করছি, খোদা হাফেজ।